অবহেলার একটা লিমিট থাকা দরকার। কেউ একজন তোমাকে দিনের পর দিন কেয়ার করে যাচ্ছে আর তুমি সেগুলো মুচকি হেসে এড়িয়ে গিয়ে ভাবছো এসব তোমার প্রাপ্য। এরকম তো কতজনই আছে কেয়ার করার জন্য। যদি এমনটি ভেবে থাকো তাহলে তুমি ভুল ভাবছো। হাজার মানুষের কেয়ারের ভিড়ে তুমি আসল মানুষের আলাদা কেয়ারটুকু টের পাচ্ছ না, একদমই না। কেউ একজন তোমার ছোট্ট একটি লেখার আশায় ঘন্টার পর ঘন্টা মোবাইলে ডাটা অন করে রেখেছে। কী পরিমাণ ছটফট করতে পারে তুমি সেটা দেখতেও পাও না বলে এমনটা ভাবছো। মেসেজ বক্সে হাজার হাজার শব্দ মিলিয়ে 2 ঘন্টা ধরে সাজানো কষ্টের ভাষাগুলো লিখে সেন্ড করছে। ঠিক আগ মুহূর্ত ডিলিট বাটনে চাপ দিয়ে ধরে রাখাটা যে কতটা যন্ত্রণায় তুমি সেটা বোঝানো বলে এমনটি করো, মানে বোঝো না বলে এমনটি করো। তোমার একটি মাত্র ফোন কলের আশায় বিছানায় এপাশ ওপাশ করে কত নির্ঘুম রাত কেটে গেছে তুমি সেটা কখনো জানতে চাওনি বলে মানুষটিকে সস্তা ভাবো। বিশ্বাস করো, তোমার থেকে অবহেলা পাওয়া এ মানুষটার মধ্যে সস্তা কোনো মানুষ নয়। অনুভূত রকমের একটা ধৈর্য শক্তি আছে এর মধ্যে। মনে রাখবে, ধাক্কা দিলে ফেলে দেওয়া মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু পড়ে যাওয়া মানুষটিকে হাত ধরে টেনে তোলা মানুষের বড়ই অভাব, খুব খুব অভাব। তাই কাউকে পেয়েও হারিয়ে যেতে দিও না।